আজকে আমরা আলোচনা করব ক্লাস এইটের Math suggestion. সামনেই অ্যানুয়াল এক্সাম এবং তোমাদের বৃত্তি এক্সাম দু হাজার পঁচিশ। এই আঙিনায় আমাদের এই সাজেশনটা এমনভাবে সাজানো হয়েছে, তুমি যদি এই সাজেশনটা কমপ্লিট করতে পারো তোমার হান্ড্রেড পার্সেন্ট কমন বাঁধবে। এবং আমি যে টিক্সে বলবো তুমি যদি সেই টিক্সে পড়াশোনা করতে পারো তাহলে কিন্তু তোমাকে এই যে এত বড় একটা অধ্যায়, তোমার এগারোটা অধ্যায়, এই এগারোটা অধ্যায় থেকে কিন্তু অঙ্ক আসবে না। আবার এই এগারোটা অধ্যায় থেকে কোনো একটা অধ্যায় তুমি যদি না করো তাহলে কিন্তু হবে না। কারণ কি, যেহেতু বৃত্তি এক্সাম প্রচুর কম্পিটিশন, আর এই কম্পিটিশনে যত বেশি তুমি পড়বা বা যত বেশি তুমি রিসার্চ করবা তত বেশি কিন্তু তুমি অন্যদের থেকে আগাই যাবা। আর তোমার জন্য একটু সহযোগিতার জন্য আমি সাজেশনটা তৈরি করছি, মাত্র সাতটা অধ্যায় দিছি, যে সাতটা অধ্যায় থেকে কিন্তু প্রত্যেক বছর, অর্থাৎ বিগত বছরগুলোতে যখন বৃত্তি পরীক্ষা ছিল ওই বছরগুলোতে প্রত্যেক বছর কিন্তু এই যে সাজেশনটা দেখছো, এই অধ্যায়গুলো দেখছো, এই অধ্যায়গুলো থেকে আসছে। চলো তাহলে আমরা শুরু করি, আমাদের আসলে কি কি পড়তে হচ্ছে। দেখো আমরা পুরো যে এগারোটা অধ্যায়, এই এগারোটা অধ্যায় থেকে মাত্র সাতটা অধ্যায় তোমাদের জন্য সিলেক্ট করছি। তোমাকে প্রথমে জন্য আমরা প্রথমে দুইটা, এক আর দুইয়ের মধ্যে রাখছি আমরা দুই এবং তিন অধ্যায়। দেখো এক অধ্যায়টা তেমনটা গুরুত্বপূর্ণ না, এখান থেকে প্রশ্ন না থাকার সম্ভাবনাই বেশি, তবে থাকতেও পারে। তবে দুই এবং তিন অধ্যায় থেকে কিন্তু তোমার থাকবেই থাকবে। এইখান থেকে আমরা কি রাখছি, উদাহরণও রাখছি, আমরা কি রাখছি, অনুশীলনী রাখছি। উদাহরণ ছয়, অনুশীলনী আট, তেরো, সতেরো এবং তোমার হচ্ছে দুই পয়েন্ট দুই এর রাখছি উদাহরণ পাঁচ, অনুশীলনী নয়, দশ, বারো এবং তেরো। এই অঙ্কগুলো প্র্যাকটিস করার পর, মানে এই অঙ্কগুলো তোমাকে ভালো করে শিখতে হবে। এইগুলো শেখার পরে ঠিক এই রিলেটেড যে সৃজনশীলগুলো আছে তোমাকে সমাধান করতে হবে। প্রত্যেকটা সৃজনশীল কিন্তু তোমাকে সমাধান করতে হবে জাস্ট এই অঙ্কের ভিত্তি করে। তাই তুমি যদি এই অঙ্কটা ভালো শেখো তাহলে ওই সৃজনশীলটা কিন্তু তুমি পারবা। অনেকেই আছে বলে যে ভাইয়া যে আমি পারি না, যে আমি অনুশীলনীর অঙ্ক পারি কিন্তু সৃজনশীল পারি না। আমাদের চ্যানেলে এই অঙ্কের উপর আমাদের চিন্তা ভাবনা আছে বেশ কতগুলো ভিডিও আপলোড করার। আমি শিখাবো যে অনুশীলনীর অঙ্ক দিয়ে কিভাবে সৃজনশীল অঙ্ক কমপ্লিট করতে হয়। আশা করি যদি আমাদের চ্যানেলের সঙ্গে থাকো তাহলে তুমি তোমার একটা ভালো প্রস্তুতি হবে এবং তোমার এই প্রবলেমগুলো থাকবে না। এবার আমরা তিন অধ্যায়, বিগত যে প্রশ্নগুলো ছিল তিন অধ্যায় থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসবে, এই বছরও প্রশ্ন আসবে। ঠিক এই টপিকসগুলো যদি তুমি করতে পারো তাহলে তোমার এই টপিকসগুলোর উপর ভিত্তি করে কিন্তু আসবে। যেমন উদাহরণ দিছি আমরা কত, দশ, তেরো, চোদ্দ। দশ, তেরো, চোদ্দ সবচেয়ে গুরুত্বপূর্ণ তিন অধ্যায় যে উদাহরণগুলো আছে সেই উদাহরণগুলোর মধ্যে যদি প্রশ্ন হয় এই টপিকসগুলোর বাইরে কিন্তু হবে না। এবার অনুশীলনী আঠারো, উনিশ, একুশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, উনত্রিশ, তিরিশ এটা আছে, এটা অনুশীলনীর অঙ্ক। এই অনুশীলনীর অঙ্কগুলো তুমি খুব ভালো করে শেখো। শেখার পরে এই রিলেটেড যে সৃজনশীলগুলো আছে তুমি এই সৃজনশীলগুলো শেষ করো, কেমন? তাহলে এই দুইটা অধ্যায় গেল হচ্ছে আমাদের দুই এবং তিন অধ্যায় গেছে হচ্ছে আমাদের পাটিগণিত যে অধ্যায়গুলো আছে তার মধ্যে থেকে আমরা রাখছি। এবার বীজগণিতের থেকে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে দুইটা অধ্যায় সেটা হচ্ছে চার অধ্যায় এবং পাঁচ অধ্যায়। ছয় অধ্যায় থেকে দেওয়ার সম্ভাবনা ফিফটি ফিফটি থাকতেও পারে নাও থাকতে পারে, তবে চার এবং পাঁচ অধ্যায় থেকে কিন্তু মিসিং যাবে না। তুমি চার পয়েন্ট একের মধ্যে চার অধ্যায়ের মধ্যে চারটা অধ্যায় পেয়ে যাবে। এর মধ্যে হচ্ছে অনুশীলন চার পয়েন্ট এক, অনুশীলনী ছয়, আট, নয়, তারপর হচ্ছে তোমার হচ্ছে দশ, এই অনুশীলনী এগুলা দিছি। এবং চার পয়েন্ট দুই এর যে অনুশীলনী আছে তার থেকে পাঁচ, আট, নয়, বারো, তেরো এবং চার পয়েন্ট চারের থেকে আঠারো, বিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ। তুমি এই অঙ্কগুলো খুব সুন্দর করে শেষ করো। শেষ করার পর ঠিক এই রিলেটেড সৃজনশীলগুলো তোমাকে শেষ করতে হবে কিন্তু। আর তুমি এই অঙ্কগুলো শেষ করলে দুইটা কাজ হবে, এক তোমার টিকে টিকের জন্য হেল্পফুল হবে এবং তোমার সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু পড়া লাগবে না। এখন কিন্তু তোমাকে তিন ফরম্যাটে পড়াশোনা করতে হবে, এমসিকিউর জন্য পড়তে হবে, সৃজনশীলের জন্য পড়তে হবে এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য পড়তে হবে। সো প্রচুর অন্যদের থেকে যদি তুমি একটু আগায় থাকতে চাও, এই সাজেশনটা সুন্দর করে কমপ্লিট করো, আর তোমাকে হেল্প করার জন্য তো আমি আছি। দেখো এবার হচ্ছে পাঁচ পয়েন্ট পাঁচ অধ্যায়তে দুইটা অধ্যায় পাবা, সেটা হচ্ছে পাঁচ পয়েন্ট এক এবং পাঁচ পয়েন্ট দুই। এখন এই পাঁচ পয়েন্ট একের মধ্যে আহ একের আছে ক থেকে ক খ গ ঘ এরকম আছে, এর মধ্যে থেকে শুধুমাত্র বর্গজ নাম্বার অঙ্কটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তুমি এই অঙ্কটা ভালো করে শেষ করবা, এই রিলেটেড সৃজনশীল তুমি পেয়ে যাবা। আর দুইয়ের হচ্ছে ঘ, উম এবং চ, এই তিনটা ইম্পর্টেন্ট। আর তিনের হচ্ছে উম, চ, স, বর্গজ, ঝ। আর হচ্ছে তোমার পাঁচ পয়েন্ট দুই তেরোর হচ্ছে উম, চ, স, বর্গজ, চোদ্দের হচ্ছে আহ বর্গজ ঝ। এটা কিন্তু অনুশীলনী, অর্থাৎ তোমার যে পাঠ্য বই আছে সেই পাঠ্য বই রাখ। দেখো আমরা তাহলে পাটিগণিত বীজগণিত শেষের পরে আমরা করব জ্যামিতি। জ্যামিতির মধ্যে আমরা রাখছি দুইটা অধ্যায়, নয় অধ্যায় এবং দশ অধ্যায়। নয় অধ্যায় সাধারণত পিথাগোরাসের দুইটা অঙ্ক আছে, একটা হচ্ছে তোমার হচ্ছে নয় পয়েন্ট দুই এবং নয় পয়েন্ট তিন। প্রতি বছরই এই দুইটা থেকে একটা প্রশ্ন তুমি কমন পাবাই পাবা, কেমন? শুধুমাত্র দেখা যাচ্ছে সংখ্যাটা চেঞ্জ করা থাকে, নামটা চেঞ্জ করা থাকে, কিন্তু আদার্স সব ঠিক থাকবে। তাহলে এই দুইটা অঙ্ক কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই দুইটা অঙ্ক ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এর থেকে পাবাই পাবা তুমি। অনুশীলনী চোদ্দ, সতেরো, তেইশ, চব্বিশ, ছাব্বিশ আর হচ্ছে পঁচিশ, এই যে অঙ্কগুলো আছে এগুলো যদি তুমি সমাধান করো তার থেকে এর থেকে কিন্তু একটা কমন পাবাই পাবা, কেমন? আর দশ অধ্যায়, দশ অধ্যায় হচ্ছে আহ আমরা রাখছি হচ্ছে দশ অধ্যায় উদাহরণ রাখছি দুই, তিন আর চার, অনুশীলনী রাখছি দশ পয়েন্ট দুই এর মধ্যে ছয়, একটা অঙ্কই রাখছি, ওই একটা অঙ্কই গুরুত্বপূর্ণ। এবং উদাহরণ এইখানে রাখছি একশো চুয়ান্ন পৃষ্ঠার এক আর দুই, এইখান থেকে এক আর দুই থেকে কিন্তু একটা অঙ্ক আসবেই আসবে, কারণ এর থেকে ক নম্বর প্রশ্ন আসবে। কি নম্বর? ক নম্বর প্রশ্ন আসছে, তাই তোমাকে ভালো করে সমাধান করতে হবে, কিন্তু বেসিকটা শিখতে হবে। এবার আমরা বীজগণিত শেষে পাটিগণিত জ্যামিতি শেষ হলো এবং সাত অধ্যায় রাখছি এগারো অধ্যায়। তুমি জানো প্রত্যেকবার এগারো অধ্যায় থেকে প্রশ্ন আসবেই আসবে, ফাইনালে এগারো অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসবে, বৃত্তিতে বৃত্তি পরীক্ষায় দেখা যাচ্ছে যে এগারো অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে। সাধারণত নয়, পনেরো, উনিশ, বিশ, একুশ এই কয়টা করার পর আর কিছু এই রিলেটেড সৃজনশীল যদি তুমি প্র্যাকটিস করো, রিসেন্টলি আমাদের এই সম্পর্কে ভিডিও আসবে, প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমার একটা গোছানো প্রস্তুত হবে। তোমার এই সাজেশনটা কমপ্লিট করার পর ভালো করে এটা তোমার একটা ফোনে একটা স্ক্রিনশট দিয়ে নাও প্লিজ।
এটা করার পর জাস্ট এই রিলেটেড যে সৃজনশীলগুলো আছে তুমি সেইগুলোই ফোকাস করো, এবং এইগুলো ভালোভাবে করলে যদি আশা করি তোমরা প্রত্যেকে অঙ্কগুলো পারো। আর এইগুলোর উপর টপিকস নিয়ে যে সৃজনশীলগুলো আছে সেই সৃজনশীলগুলো কিন্তু সামনে অবশ্যই আসতেছে, অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে রাখো, আর এই মুহূর্তে একটু সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমরা যখন ভিডিওগুলো আপলোড দিব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছায় যাবে। আর তাহলে এই সাজেশনটা যদি তুমি কমপ্লিট করার পর সৃজনশীলগুলো কমপ্লিট করো, আশা করি তোমার এর থেকে পুরোটাই কমন আসবে। আর এই সাজেশনটা এমনভাবে তৈরি করা হয়েছে যে বিগত যে সালের যে বৃত্তি পরীক্ষার যে প্রশ্নগুলো ছিল ওইগুলো রিসার্চ করে ওইগুলোর থেকে বেছে বেছে এইবার বছরের জন্য যে গুরুত্বপূর্ণ সেই সাজেশনটা কিন্তু তৈরি করছি। আশা করি এটা কমপ্লিট করতে পারলে তোমার অনেকটা হেল্পফুল হবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিও, সে পর্যন্ত তোমার সুস্থতা কামনা করি। আল্লাহ হাফিজ।